ভাই কি বলতেছেন ভাই?
তিন লাখ টাকার গরু।
এই গরুর পায়া কেন আপনার হাতে?
আরে ভাই গরুর পায়ে মানে কুরবানি সেজন্য না, কুরবানির জন্য আনছি দেখেন না বাইরের থেকে সব।
হ্যাঁ, এই বাইরের এগুলো কাজ করবে
আরে ভাই কাজ করে মানে মানে ছয় ঘন্টার কাম এক ঘন্টায়
ভাই? এইগুলো দিয়ে তো আপনার আট দশ কোপ তো লাগবে। এটা কোপাইতে
ভাই। তিন কোপে কাটবো এটা, তিন কোপে, তিন কোপ লাগে না।
তিন কোপে কাটবেন?
হ্যাঁ হ্যাঁ,
যদি তিন কোপে কাটতে পারেন তাহলে এক হাজার টাকা আপনার।
আমার না পারলে আপনারা বললো দিতেইব।
হ্যাঁ, দিতে হবে।
হ্যাঁ তিন হাজার দিব, এক হাজারে তিন হাজার, ঠিক আছে।
তিন হাজার দিবেন? এক হাজারে তিন হাজার।
এই যে রাখলাম এদিকে, বিসমিল্লাহ, তিন কোপেই তো, বিসমিল্লাহ।
আচ্ছা, তিন কোপে দুই কোপ।
ভাই কইছি তো তিন কোপে শেষ, তিন কোপে শেষ তো এটা।
হ্যাঁ, আচ্ছা, তিন কোপে শেষ। দেখেন, হুম,
যে আপনি যে কাটবেন এটা ফাঁকি হয়ে যাবো ভাই, কষের লেগে বয়ে থাকতে হইব না তো।
এত মোটা একটা পায়া, এইটা আপনি তিন কোপে কেটে ফেলছেন।
হ্যাঁ আপনার গরু আপনি নিজে কাটবেন।
এটা কি দিয়ে কাটছেন ভাই?
এটা ভাই ভাই হামার হামার, এটা হামার।
আমার কি বলেন, কোনো বোতা টোতা হয়েছে নাকি ভাই?
সবটার মজা দেখেন না। আরে এইদিকে তো এলে তো কইলাম, দেখতে কইলাম, এটা দেখেন আগে হইছে কি হইব না তো ভাই।
কিছুই তো হয় নাই। এগুলো কি চাইনিজ?
চাইনিজ তো ভাই, সব চাইনিজ।
মাথা নষ্ট ভাই, এক হাজার টাকা।
ও এটাতে আমার ভাই ভাই আজকে আর সবচেয়ে বড় মজার জিনিস কি ভাই, প্রত্যেকটা নতুন বছর কুরবানি আমাদের, তাই না ভাই?
হ্যাঁ,
কুরবানির সময় দেখা যায় নিজে গরু নিজে কাটতে হয়, কষার জন্য বয়ে থাকতে হয়।
বসে থাকতে হয়, রাইট।
ছয় ঘন্টার কাম করবেন এক ঘন্টায়, আপনি করবেন না তো, মেশিনে করবো।
ছয় ঘন্টার কাজ এক ঘন্টা। আচ্ছা ভাই, এখন আপনি তিন কোপে এটা অর্ধেক করছেনই।
হ্যাঁ
হ্যাঁ, এখন এই যে চামড়াটা ছিলবো কেমনে?
আরে ভাই স্পেশাল স্পেশাল চামড়া ছেলে আছে তো ভাই, এই যে স্পেশাল চামড়া ছিল আমি,
স্পেশাল আছে আবার, এটা একটু দেখাই দেন তো আমারে।
এই যে ভাই দেন চাকু দেখছেন ভাই।
এটা তো একবারে স্পেশাল।
সবচেয়ে মজা কি জানেন, যে আপনি চামড়া যে ছিলবেন, যে আপনি যে একটা আছে না যে চামড়ার হক আর ভাই গরিবের হক, তাই না?
হুম, হ্যাঁ, গরিবের হক। হুম, হ্যাঁ,
চামড়া ইয়া হইব না। এই দেখেন আপনি টানে টানে কেটে হইছে ভাই।
চামড়ায় যদি দাগ লেগে যায়, ছুরি লেগে যায়, তাহলে কিন্তু চামড়ার দাম দাম থাকে না ভাই।
এই যে এই যে দেখেন আমি দেখাইতেছি আপনার, দেখেন দাম থাকে না, এই জন্য বললাম ভাই এটা যেভাবে ইচ্ছা সেভাবে টানেন, মাগার চামড়া কাটবো না, মাগার চামড়া কাটবো না না।
আচ্ছা, চামড়া কাটবে না,
এই যে দেখেন আপনি চামড়া কাটছে কিনা দেখেন, কাটবো কি লেগা?
কাটে নাই তো। আচ্ছা,
কাম তো কথা মেশিনে কাজ করে মানুষ, কি করে কাজ করে?
না না, আচ্ছা, এটা তো আপনিই কাজ করতেছেন কিন্তু এই ছুরির সাহায্যে।
মেশিনে কাজ করতেছে এগুলি। কিন্তু ভাই আমার জীবনে প্রথম ভাই আমি গরু কখনো কাটতে বই নাই।
হুম, আচ্ছা
সপ্তাহে তো ভাই আমি তো কাজ করতেছি, মেশিনে কাজ করতেছি এগুলি।
আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন এরকম ছুরি চাপাতি থাকলে যে কেউই কাটতে পারবে।
এটা শুধু ছুরি কাজ করবো, এটা মানুষ কাজ করবো না তো, এটা হলো ছুরি কাজ করবো, আপনার ছুরি কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা, ছুরি কাজ করবে, রাইট।
এই দেখেন, ভালো না হয় তাহলে তো আপনি ছুরি কাজ করতে পারবে না।
দেখেন, ছুরিটা যদি ভালো না হয়, চাপাতি যদি ভালো না হয়, কাজ কিন্তু হবে না।
আপনি গরু কিনবেন তিন লাখ টাকা দিয়া, কষেরে দিতে হবে আপনি তিরিশ হাজার টাকা, আইব না টাইম মতন, বয়া থাকতে হইব।
হ্যাঁ, রাইট। আচ্ছা,
আপনার গরু আপনারা বাপ পোলায় মিলা করতে পারেন ঘরে বৈশা।
সকালে আসার কথা বললে বারোটা একটা বাজে আসে।
বারোটা বা একটা আর মেয়ে বারোটা আইলে তো কামে দেয়, সন্ধ্যার পরে আপা একটু পরে আইতেছে, আর একটা কাম আছে।
হ্যাঁ, আবার দশ হাজার পনেরো হাজার একবারে দেখেন কত সুন্দরভাবে, কোনো জায়গায় কিন্তু কিন্তু পোস্ট টোস্ট কিচ্ছুই কিন্তু লাগে নাই।
এই যে হইছে ভাই, হইছে? আপনার নিজের কাজ নিজে করেন ভাই। আজকে যা আনছি ভাই রোবট, রোবট কিন্তু সবচেয়ে বড় কথা ভাই, আজকে একটা মজার জিনিস আছে তো ভাই, পানির দাম।
রোবটস, কি মজার জিনিস। পানির দাম,
কারণ আপনি গরু তিন লাখ কিনবেন, কসাইরে যে তিরিশ হাজার দিছেন, এরকম তিন ভাগের এক ভাগ,
হ্যাঁ আচ্ছা, তিন ভাগের এক ভাগ, ওইটা দিয়ে একটা প্যাকেজ কিনবো, বছর হুম
তিন ভাগে এক ভাগ একটা প্যাকেজ কিনবেন, এক বছর একটা কিনবেন, বিশ বছর পর্যন্ত পয়সা থেকে বিশ বছর কাজ করতে পারবেন, বিশ বছর সব ফুল অ্যাসেস ভাই, এর উপরে গ্যারান্টি।
বিশ বছর। এগুলো কি সম্পূর্ণ এসএস এর ভাই? আচ্ছা, আপনি যে এই যে এখন তো এটা ভাগ করতে হবে ভাই,
এই এটা তো ভাগ করতে হবে, এই তো ভাই জানি তো ভাই, এ তো ভাগ আপনি কইবেন আমি জানি, এটা এ তো ভাগ করতে হবে আমি জানি, আপনি কইবেন এটা
এই যে দেখেন একেবারে ভিতরে জিনিসটা আছে তো।
হয়েছে ভাই নাকি সন্দেহ আছে ভাই? এই যে মাল তো অরিজিনাল থাকবে এটা।
আচ্ছা, ওইটাও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় মজার কথা ভাই, আজকে ভাই প্যাকেজ সাজিয়েছে ভাই মন মতন ভাই।
কি প্যাকেজ সাজিয়েছেন?
একটা প্যাকেজ যখন মানুষ কিনবে ভাই, দেখেন না আপনি ভাই, ঠিক মজা আছে কিন্তু ভাই, কমেন্ট করে বলতে পারলে এই এক নাম্বার প্যাকেজ, দুই নাম্বার প্যাকেজ, তিন নাম্বার প্যাকেজ কোনটা কত বলতে পারলে এক দুই দুইটা ফ্রি।
চাপাতিটা একটু দেখি তো ভাই, একটু দেখতে মন চাইতেছে। এত হেভি এটা, এটা ওজন। হুম হ্যাঁ, তিনটা প্যাকেজ, দুইটা ফ্রি।
আর শেয়ার করার জন্য ভাই ভাই কেটনি ফ্রি, কেটনি ফ্রি,
আচ্ছা, শেয়ারকারীর জন্য কেটলি ফ্রি, কমেন্টকারীর জন্য হচ্ছে এক দুই।
এক দুই। আর এটা কি আপনার গরু মাংস এখানে দিবেন, ইয়া বানাইবেন, এটা হলো আপনার দুইটার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে মাংস মাংস কিমার মেশিন,
মাংস কিমা বেশি না, এটা আপনার রং চা দুধ চা পাকায়া কষাই করে খাওয়াইবেন, নিজেরে নিজেরা খাইবেন।
কসাইদেরকে খাওয়াবো। আচ্ছা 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 আচ্ছা,
তা এইগুলি দেখে এগুলি আসছে শেয়ার করার জন্য গিফট।
এইগুলো হচ্ছে শেয়ারকারী। এটা
এটা কমেন্ট করার জন্য আপনার এই যে এই একটা আর এই একটা দুইটা গিফট বলতে হবে।
কমেন্ট করে বলতে হবে, যেটা হচ্ছে এক নাম্বার প্যাকেজ ফালু,
ভালো, এটা যদি এক নম্বর করতে পারেন এটার জন্য পুরস্কার এটা, দুই নাম্বার যদি করতে পারেন দুই নাম্বার তিন নাম্বার এটার জন্য আপনি এটা দাম কত?
এইটা, হ্যাঁ এইটার জন্য এইটা। আচ্ছা, এইখানে প্যাকেজ তো আপনি সাজিয়েছেন এক দুই তিন।
তিন। হ্যাঁ ভাই, ভাই এটা হলো আপনার আট পিসের প্যাকেজ, এটা আসলে আপনার সাত পিসের প্যাকেজ, এটা আছে ছয় পিসের প্যাকেজ।
প্যাকেজে কয় পিস কয় পিস আছে? আট পিস, সাত পিসের প্যাকেজ, ছয় পিসের প্যাকেজ।
কিন্তু সবথেকে মজা আছে কিন্তু এটা পিছনে কিন্তু কোম্পানির দাম লেখা দিয়েছে।
আচ্ছা, এই যে দেখেন নাম কিন্তু লেখাই আছে। এক নাম্বারটা হচ্ছে ফালু কষাই, আট পিসের প্যাকেজ।
আপনি আপনি ভাববেন যে হাসেম ভাই মুখে দাম বলে মনে গিফটটা নাও দিতে পারে, তার এটা পিছনে কিন্তু দাম কিন্তু লেখা আছে, কোম্পানির দাম লেখাই দিয়েছে এটা দাম।
হ্যাঁ, আচ্ছা, পিছনে দাম লেখা আছে।
আবার আরেকটা মজা আছে আপনার কোরিয়া পর্যায়ে, কোরিয়া পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি প্যাকেজ নিলে।
হুম হ্যাঁ, প্যাকেজ নিলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো।
সিঙ্গেল, সিঙ্গেল তো অবশ্যই আছে, যার প্যাকেজ দরকার প্যাকেজ নিতে পারবো, যে সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো।
আচ্ছা, সিঙ্গেলও আছে। হুম, সিঙ্গেল নিতে পারবো,
কিন্তু সবচেয়ে বড় কথা আপনি সিঙ্গেলেতে প্যাকেজ নিলে আপনার লাভ বেশি, লাভ বেশি আপনার ডেলিভারি ফ্রি, কিন্তু এটা অফিস পর্যায়ে ফ্রি।
লাভ বেশি, ডেলিভারিটা ফ্রি পাচ্ছি, আবার ডিসকাউন্টও পাচ্ছি।
আবার কিন্তু এখানে বলি ভাই, আমার কিন্তু প্রধান ব্যবসা ডিনার সেট।
Dinner set, right.
এখন আমি কিন্তু ভাই শুধু এক বছর কোরবানির জন্য জিনিসটা আনা, ইনভার্টার আনে আমরা বিক্রি করি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সবচেয়ে বড় মজার কথা হলো আপনি এই প্যাকেজটা নেবেন, আপনি নিতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর বিশেষ করে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স মাস করতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, কোনো আইডি কার্ড লাগবে?
না, এটা হলো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
আচ্ছা আচ্ছা,
আপনার মোবাইল নাম্বার যদি আপনি দিবেন, তা মোবাইলে তো ফোন দিয়ে তো আপনাকে ইয়ে করতে দেবো কন্ট্যাক্ট। কোরিয়াতে যখন যাইবেন তা কোরিয়াতে ফোন দিব, স্যার আপনাকে প্যাকেজ আসছে, আপনাকে পার্সেল আসছে, তা মোবাইল নাম্বার, নাম, ঠিকানা।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা আপনার বয়স বারো তেরো চোদ্দ, তাদের তো অবশ্যই আইডি কার্ড সবার আগে।
আগে,
তারা বয়স্ক লোক তো এগুলি নিয়ে তারা অন্য করে কাজ করে, এটা কুরবানির জন্য, এটা তো ইয়ে কোরবানির জন্য।
রাইট রাইট রাইট, ওকে, হ্যাঁ,
আর আমাদের দোকান তো লাইভ, এটা এটা তো আপনি মনে করেন ইম্পোর্টার ইয়ে করা, ইম্পোর্ট করা।
হুম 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 হুম
এটা এটা আপনি সবাই কাছে একটা জিনিস বুঝবেন যে আপনার ষোলো বছর পনেরো বছর ছেলেরা যদি অর্ডার করে, তার বাপ মায় বলে তার আইডি কার্ড লাগবে, তার বাপ মার বাপ মার আইডি কার্ড লাগবে।
হুম আচ্ছা, আইডি কার্ড লাগবে সেক্ষেত্রে।
এটা
আচ্ছা ওকে, তাহলে এখন আমরা যেটা হচ্ছে এক নাম্বার ফালু কষাই আট পিস।
এক নাম্বার যেটা আসলে আপনি এটা আছে একটা জবাই
আচ্ছা, এটা কোন দেশি বা প্রোডাক্টটা কিসের?
ভাই, এটা কিন্তু আপনার লেখা আছে কোন, আপনি দেখেন, কিন্তু মালটা আসতে আছে ভাই স্টিলের স্টিল ব্রাজিল এটা, ঠিক আছে।
স্টেনলেস স্টিল। আচ্ছা, ব্রাজিল,
কিন্তু মালগুলো আছে কিন্তু ভাই কোথা জানেন?
চায়না থেকে।
চায়নার থেকে, রাইট, চায়নার থেকে।
আচ্ছা,
এটা থাকবে একটা জবাই ছুরি ভাই, পাইছেন?
কত ইঞ্চি এটা?
এটা ভাই হলো বারো ইঞ্চি, বাইশ ইঞ্চি অনেকে বলে, অরিজিনাল রেডি হলো বারো ইঞ্চি এটা, না সরি পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি এটা, হ্যাঁ পনেরো ভাই, বাইশ ইঞ্চি এটা হয় না, বাইপাও দেখাবো।
বাইশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি। আচ্ছা, আমরা একটু মাইপাও দেখাবো আমরা। আচ্ছা,
তারপরে থাকবে হইলে আপনার তো হাড়েতে শুরু করে হাড্ডি কাটবেন।
এটা কত কেজি ওজন?
এটা ওজন আছে আপনার এই এটা কোথায় পাল্লাটা
এক কেজির উপরে মনে হয়, আমি ধরেছি এটা।
হ্যালো, এটা আপনার না ওজন দিয়ে দিচ্ছি আপনি, সমস্যা নেই, কেন পাল্লা অবশ্যই রাখাই আছে দোকানে।
হুম
এই যে দেখেন,
হুম
এই যে এটার ওজন আছে হলো আপনার এক কেজি
চোদ্দশো চুয়াল্লিশ গ্রাম, মানে দেড় কেজি ওজন।
দেড় কেজি ওজন এটা, হুম, এটা থাকবে একটা, পাইছেন?
মাথা নষ্ট দেখেন। এটা থাকবে একটা। হুম
তারপর এটা হলো ভাই হাত চাপাড়ি বলে, যেটা আপনি হলে মাংস থেকে পিস করে ইয়ে করতে পারেন,
হুম এটা হচ্ছে মানে দেখেন, এটা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, এটা ছাগল টাগল জবাইও করতে পারবেন।
সব জায়গায় কাজ করতে পারবেন। আর এটা সব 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 আর এটা হলো আপনার সবচেয়ে বড় মজা হলো মাংস কমানোর জন্য, দেখছেন?
আচ্ছা, হুম, এটা দেখাই দেন।
আবার এটা আপনি ওইটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হলো আপনার পাঁচশো বত্রিশ, হ্যাঁ পাঁচশো বত্রিশ গ্রাম মাংস কমানোর জন্য এটা।
হ্যাঁ, পাঁচশো বত্রিশ গ্রাম মাংস কোবানোর জন্য।
কারণ একটা ফ্যামিলিতে লোক থাকে চার পাঁচজন, আত্মীয় স্বজন আছে, তখন দেখা যায় একজন যদি কমায় তাহলে হয় না, দুজন কমায় একটা গরুর কাজটা আগে ভাগে হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, হয় না, রাইট।
তারপর আপনার চামড়ার জন্য, ঠিক আছে, চামড়া দিয়ে শিলবেন দুইটা স্পেশাল একটা, হ্যাঁ এটাতে শিলিয়ে, এটা খুব সুন্দর, এটা সবথেকে মজার জিনিস আছে তো এটা, এটা আরো মজা, এটা প্রচন্ড ধার ভাই।
এই যে এটা দিয়ে কিন্তু ছিলছেন। হুম, আচ্ছা,
এই দেখেন টানের টানের সাথে আইসে ওটা বেলেট, হ্যাঁ এটা ইয়ের জন্য চামড়ার জন্য থাকবে একটা।
এটা কি তাহলে চামড়া স্পেশালিস্ট? আচ্ছা,
তারপরে ভাই এটা হলো আপনার চর্বি, চর্বিটা ছাড়ার জন্য একটা থাকবে।
চর্বি ছাড়ানোর জন্য।
আর
এই যে দেখেন, এই যে ছুরিতে কিন্তু চর্বিটা লেগে আছে, এটা ছাড়ানোর জন্য তাহলে এটা, হ্যাঁ,
হ্যাঁ ভাই দেখছি এটা এটার জন্য এটা। আর আপনার ধার দেওয়ার জন্য একটা ইয়া আছে, পাথর আছে, এ হইলে আপনার আট পিসের প্যাকেজ, আট পিসের প্যাকেজ।
একটা পাথর। আচ্ছা, এইটা হচ্ছে টোটাল আট পিসের প্যাকেজ। আপনারা কমেন্ট করতে থাকেন প্রাইস হবে কত।
কমেন্ট করতে থাকেন। তারপরে এটার থেকে সবথেকে মজা জিনিস আছে আপনি এই যে এটা আবার আছে আপনার সাত পিসের প্যাকেজ।
হ্যাঁ, সাত পিস।
যেমন এটা আসলে একটা হাত চাপাটি, এটা কিন্তু আপনার অনেক ওয়েট, আমি ওটা আবার আপনি মেপে ইয়ে করে দিই, দেখাই দিই।
আচ্ছা, ওয়েটটা একটু দেখাই।
দেখেন এটা, এটা হলো এক হাজার ছাব্বিশ গ্রাম, এটা এক কেজি উপরে, এটা থাকবে একটা,
এটা হচ্ছে এক হাজার ছাব্বিশ গ্রাম। আচ্ছা, এক কেজির উপরে। এখন কিন্তু আমরা এই যে দুই নাম্বার যেটা আছে কালু কষাই, সেটা দেখাচ্ছি।
হ্যাঁ কালো কষা, এটা থাকবে একটা।
আচ্ছা, এটা থাকবে একটা।
আর এটা হলো আপনার সবচেয়ে সুন্দর স্পেশাল, এটা এটা হলো আপনার চামড়া শিলবেন, মাংস কাটবেন, পিস করবে, এটা করতে পারবেন, এটা থাকবে একটা।
হুম, চামড়া ছিলবেন। হুম, এটা এইটা থাকবে একটা। আচ্ছা,
তারপরে আপনি এখানে সবচেয়ে বড় মজা জিনিস এটা, এটা ছাগলের জন্য বললেন না, অনেক ভাই তো কোরবানিতে দেখা যায় ছাগল আনে যে আতিকার জন্য, এটা দিয়ে আপনি এটা জবাতে শুরু করে কাটতেও পারবেন, এটা থাকবে একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার বাসায় ইউজ করতে পারবে এটা।
বাসা তো রাপিস করবেন, বড় একটা মাছ কিনে আনলো ভাই দশ কেজি ওজনে, ওইটা ওইটা পারবে কাটতে পারবেন, এটা থাকবে একটা।
হুম, আচ্ছা, এটা থাকবে একটা।
চামড়ার জন্য ছাগলের চামড়া ছিলেন, গরুর চামড়া দুইটা থাকবে, Main main right.
কারণ চামড়াটাই কিন্তু মেইন।
আর এটা চামড়াটা আপনি এত সুন্দর যে করবে যে আপনি যে ওই চামড়াটা যে মানে নষ্ট হওয়ার কোনো ইয়ে ভয় নাই।
হ্যাঁ আচ্ছা, কারণ অনেক ছুরি যদি চোখা থাকে চামড়া ছিলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, তাহলে এটা চামড়া নষ্ট হয়ে যায়, তার জন্য আপনি এটার সাথে থাকবে পাথর থাকবে একটা, তারপর একটা থাকবে হলো ধার দেওয়ার জন্য, মানে ধার দেওয়ার জন্য কি থাকবে, টানে টানে তাই হবে, যার হবে।
পাথর থাকবে একটা ধার দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা হলো সাত পিসের প্যাকেজ, ঠিক আছে। তারপরে সব থেকে যেটা ছোট ভাই,
এইটা এইটা হচ্ছে দেখেন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, আরেকটা আরেকটা হচ্ছে সাত, এটা হচ্ছে সাত পিস।
এই একটা সাত, সাত পিসের। আর এটা আসলে আপনার সব থেকে সুন্দর, যারা একবারে মনে করেন সংসারের জন্য দরকার, রাপিস করতে পারবেন, কোরবানির জন্য পারবেন, মানে এটা হলো আপনার সংসার দরকার।
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন।
এটা থাকবে হইলে বা এই যে দেখেন, এটা আবার ভাইবেন না, একটা জিনিস দেখা দিই আপনাকে একটা মিনিট, যে ভাই বড় রান্নালি একা আসছেন ভাই, এটা এমন একটা জিনিস ভাই, এগুলিতে প্রত্যেকটা কোপে কোপে আপনার কোপে কোপে যাবে, কোপে কোপে যাবে, দেখছেন ভাই?
হুম হুম হুম
মানে দেখেন এটা কি হয়েছে কিনা ভাই, হয়েছে কিছু?
আচ্ছা, কিছুই কিন্তু হয় নাই।
এটা কিছুই হবে না ভাই, কারণ এগুলি মনে করেন বিশ বছর ঘরে থাকবে, নষ্ট হবে না ভাই।
আচ্ছা, পাইপ কেটে ফেলাইছেন দেখেন,
দুই ভাগে যাবো গাড়ি, হাত দিতে শুরু করে পাইপ কাটেন না আপনি, সব কাটতে পারবেন আপনারা, সব কাটতে পারবেন।
সব কাটতে পারবো। আচ্ছা, এটার ওয়েটটা যদি আমরা একটু দেখাই।
তাহলে ওয়েটটা আমি আপনাকে মেপে দিচ্ছি, এটা সমস্যা নেই।
হুম
এই দেখেন এটা ওয়েটটা কত আছে, এটা ওয়েটটা আছে হলো আপনি আটশো ছত্রিশ।
আচ্ছা, এটা আছে কিন্তু আটশো ছত্রিশ গ্রাম, রাইট।
হুম, এটা থাকবে একটা।
হুম, এইটা থাকবে একটা।
তারপর এটা দিয়ে হইলে আপনার মাংস পিস করে শুরু করে টুকরা করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা।
তারপরে আপনি এটা হলো হাত চাপাটি বলে, মাংস কাটার জন্য।
আচ্ছা, এইটা আমার কাছে খুব ভালো লাগে ভাই,
এটা এটা অনেক সুন্দর জিনিস, এটা হলো ভাইরাল একটা প্রোডাক্ট, এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা থাকবে একটা।
ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা, এটা থাকবে একটা চর্বি ছড়ানোর জন্য।
তারপর আপনি যে চর্বি ছাড়ার জন্য থাকবে একটা, ধার দেওয়ার জন্য থাকবে একটা। তো এটা হলো ছয় পিসের প্যাকেজ, ছয় পিসের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ছয় পিসের প্যাকেজ। আপনারা কমেন্ট করতে হবে কোন প্যাকেজের দাম আজকে কত হবে, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে,
একবারে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, কোরিয়ার সার্ভিস, কোরিয়াতে এসে মাল নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
আর আপনি প্রত্যেকটা প্যাকেজে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করবো।
আর হোম ডেলিভারি নিতে চান তাহলে ফুল টাকা বিকাশ করতে হবে,
হুম আচ্ছা, ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, আমরা একটু সিঙ্গেল সিঙ্গেল কিছু প্রোডাক্ট দেখাই।
ফুল টাকা বিকাশ করতে হবে। আর সিঙ্গেল সিঙ্গেল অনেকজনে আসে দেখে যে প্যাকেজে কোনো প্রয়োজন পড়ে না, মনে আপনি একটা দুইটা নেবে, আপনি নিতে পারবেন সবচেয়ে
হ্যাঁ, একটা দুইটা নিব। আচ্ছা ওকে, ফালু কষা একজন বলতেছে পাঁচ হাজার টাকা হইতে পারে, আপনারা কমেন্ট করেন, কোনো সমস্যা নাই।
না। যদি আমি সিঙ্গেল আগে একটা দাম বলি, তখন আপনি হলো মনে করে বললেন দাম কত হইতে পারে, আইডিয়া আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে এই যে বাইশ ইঞ্চি যেটা কথা বলছিলেন, এটা আপনার আছে সাইজ আছে তিনটা সাইজ, একটা আছে আপনার বড়, মেজো, ছোট, তিনটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় এখন, হুম,
সিঙ্গেল নিশায় বড়টা দাম, এটা বাইশ ইঞ্চির দাম পড়বে একদম তিন হাজার, তিন হাজার পড়বে।
তিন হাজার, আচ্ছা
কিন্তু কোরবানির জন্য অফার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো থাকবে, পঁচিশশো।
পঁচিশশো, আচ্ছা ওকে, আরেক, হুম,
তারপরে সব থেকে মিডিয়াম সাইজ যেটা, মিডিয়াম সাইজের দাম থাকবে একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা থাকবে।
বাইশশো টাকা। আচ্ছা, এরপর ছোট সাইজ আছে
তারপরে ছোট সাইজটা যেটা আছে এটা থাকবে একদম উনিশশো টাকা থাকবে এটা, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
উনিশশো টাকা। আচ্ছা, এটা শুধু ডেলিভারি চার্জ ফ্রি,
একবারে আপনি আলাদা করে যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ বলতে কোনো জানাই।
সিঙ্গেল যেটাই নেই না কেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনি এগুলি একটা অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাইশশো টাকার মাল পাঁচশো অ্যাডভান্স করতে হবে, বাকি কোরিয়াতে যাবে মালটা, ফোন দেবে, ওদিক থেকে এসে টাকা দিয়ে নিয়ে যাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার।
নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় মজার জিনিস হলো সিঙ্গেল করে অনেকজনই নিতে চান একটা করে, এগুলি আপনি অ্যাভারেজ একটা দাম দিয়ে দেন, অ্যাভারেজে এক দুই তিন, তিনটা মডেল, আপনি শুধু স্ক্রিনশট মারলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, তিনটা মডেল, হুম,
এই তিনটা মডেল যেটাই নেবেন একদম পনেরোশো করে পড়বে, একবারে সারা বাংলাদেশ দামে গ্যারান্টি, জিনিসও গ্যারান্টি, দামও গ্যারান্টি।
পনেরোশো গ্যারান্টি, দামেও
একদম পনেরোশো করে পড়বে এগুলি, তিনটা সাইজ আছে।
আচ্ছা, তিনটা সাইজ আছে।
তারপরে অনেকজন আছে ভাই, সবথেকে মজার জিনিস আছে কি জানেন, এই যে ভাই কোরাল ভাই, চাইনিজ একটা কোরাল, এটা চাইনিজ করে হাড্ডি কাটার জন্য, গরুর মাংস কাটার জন্য।
ওয়াও, আচ্ছা, হুম,
আবার যে আপনার আরো মজা আছে, গরুর মাংস আপনার ওই যে নলিতে যেমন ইয়ে করে কাটলাম না, এই নলির থেকে আপনার মশলা বাই করার একটা চাকু আছে সাথে।
হ্যাঁ, ওয়াও, এটা তো আবার দেখেন ভিতরে চাকু।
হ্যাঁ।